প্রিয় দর্শক, আমরা এখন একটা মাউন্টেন ভিউয়ের কাছে রয়েছি, যেখান দিয়ে কুয়াশাগুলো ঠিক ধোঁয়ার মতো যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে। দারুণ লাগছে। আসলে এই মনোমুগ্ধকর পরিবেশ অপরূপ। তারপর আমরা আর একটি বনের ওপর দিয়ে যাচ্ছি। এখানেও গাছগুলো সবুজ সতেজ অবস্থায় রয়েছে। সত্যি অপরূপ দৃশ্য, যেগুলো দেখলে প্রাণ জুড়িয়ে যায়। আহা, কি সুন্দর! এরপর আমরা কিছুক্ষণ পর এখন আমরা এমন এক পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি, বনের ওপর দিয়ে যাচ্ছি, যেখান দিয়ে ঝর্ণা বয়ে গেছে। ঝর্ণা না, ঠিক জলপ্রপাত বয়ে গেছে। দারুণ দৃশ্য। এখন আমরা ঠিক পাহাড়ি অঞ্চল, যেখানে বাড়িঘর রয়েছে, সেখানে রয়েছে। তারপর আমরা গোচারণ ভূমি, যেখানে গরু ঘাস খাচ্ছে, রিল্যাক্সে হেঁটে বেড়াচ্ছে। আহ, দারুণ দৃশ্য। তারপর আমরা এমন এক জায়গায় গেছিলাম, একটা কিউট বিড়ালের বাচ্চা বসে এদিক ওদিক চাহনি দিচ্ছে, উকি দিচ্ছে। হ্যাঁ, তারপর এই যে একটি বিড়াল হঠাৎ কোথায় যেন চলে আসছে, দিক খুঁজে পাচ্ছে না। তারপর একটি বিড়াল খুব আরামে রিল্যাক্স করছে। তারপর কি করবে, পরবর্তী পদক্ষেপ কোথায় শিকার পাওয়া যায়, এই চিন্তা ভাবনা সে মশগুল রয়েছে। দেখা যাক কি করা যায়। এরপর ঠিক একটি বিড়াল ঘাসের মধ্যে বসে আছে, কোন হয়তো পরিকল্পনা, আজ যা হয়তো একটা শিকার পেয়ে চলে গেল। এই যে দুই ভাই বসে রিল্যাক্সে আরাম করতেছে আর এদিক ওদিক দেখছে, খুনসুটি করতেছে। কি সুন্দর। এই এই, তুই আমার পিঠের উপর দিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ, কালো বিড়ালটা আসলে একটু দুষ্ট আছে, কিন্তু সাদা বিড়ালটা সো কিউট। ধন্যবাদ।